আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার পরিচয়টা দিয়েন।
আমার নাম মামুন, আমার বাড়ি জামালপুর, আহ, থানা ইসলামপুর।
কতদিন আগে কুয়েত আসছেন?
আহ, পাঁচ মাস হয়েছে আইছি।
পাঁচ মাস আছে। কি বিষয়ে আসছেন আর কি কোম্পানিতে আসছেন?
আসছি হয়েছে কোম্পানি বিষয়, আর আসছি হয়েছে আমাদের কোম্পানির নাম হয়েছে আদনা কোম্পানি।
আদনান। এ আকুতু কুমা ভিসা না?
হ্যাঁ,
কত টাকা খরচ হয়েছে?
সাড়ে সাত লাখ টাকা খরচ হয়েছে।
স্যালারি কত?
স্যালারি পঁচাত্তর টাকা।
আর আমি আপনার থেকে জানতে চাই, মানে মেডিকেল আছে না বাংলাদেশ আর কুয়েতের মেডিকেলটা, মানে কোন দেশের মেডিকেলে মানে সবচেয়ে সুবিধা আর কি কি সমস্যা হয় এই বিষয়ে একটু তথ্য চাই আর কি।
সবচাইতে সুবিধা কুড়ি- কুয়েতের মেডিকেলই।
কুয়েতে কি কি মানে করে?
কুয়েতে বেশি কিছু লাগে না, আপনার কোম্পানি থেকে শুধু পাসপোর্টের কপি, পাসপোর্টটা লাগে, আর হইছে ভিসার কপিটা লাগে, এছাড়াও আর অন্য কিছু লাগে না।
ভিসার কপি লাগে। আর এমনি কি কি টেস্ট করে?
এমনি আপনার এই যে বুকে কফ মুখ জমে কিনা, বুক এক্সরে করে, ছাতি এক্সরে করে, এ, আর ব্লাড টেস্ট করে।
হ্যাঁ, আর আর প্রস্রাব প্রস্রাব নেয় নেয় না।
হ্যাঁ, প্রস্রাব মোরসাব নেয় না। না।
আর ইয়া বুকে কফ জমা থাকলে কি আনফিট করে নাকি?
হ্যাঁ, বুকে কফ জমা থাকলে আনফিট করে।
আনফিট করে মানে বেশি সমস্যা হইলে নাকি?
হ্যাঁ, বেশি সমস্যা হইলে।
আর এমনি নর্মাল হইলে মানে কোনো কিছু করে না,
নর্মাল হইলে সমস্যা নাই, তারপরও কোম্পানি দুই তিনবার আর কি চান্স দেয়, দুইবার চান্স দেয়।
চান্স দেয়, দুইবার তিনবার চান্স দেয়, কারণ দেশ থেকে আসে অনেক টাকা খরচ করে এই কারণে নাকি?
হ্যাঁ, এ হ্যাঁ, এই কারণে।
আর যারা আসতে চায় তাদের উদ্দেশ্যে মানে মেডিকেলে কি কি সমস্যা হয় একটু আর একটু বলে দেন, তাহলে সবাই বুঝতে পারবে।
মেডিকেলে বিশেষ করে আপনার ব্লাড আর মনে করেন এই ঠান্ডা সমস্যা, এটাই হচ্ছে মেন সমস্যা। এছাড়া
মানে এখানে আসলে মানে ঠান্ডা থেকে বাঁচতে হইলে মানে কিভাবে কি করতে হবে একটু বলেন।
হ্যাঁ, এই ঠান্ডা থেকে সুরক্ষিত থাকতে হইব, গরম পানি খাইতে হইব কিছুদিন আসার পরে কিছুদিন গরম পানি খাইতে হইব।
হুম হুম এই আর কি।
এ হ্যাঁ,
আর এই দেশে গরম কেমন, তাপমাত্রা কেমন? আপনি তো পুরা গরমের সিজনে আছেন।
এই দেশে হ্যাঁ, এ দেখেন চেহারার অবস্থা দেখে তো বুঝতে পারতেছেন, আর শরীরের অবস্থা দেখে বুঝতে পারতেছেন।
এটা তো ভাই, এটা তো লতুবা বলে আর কি, লতুবা বলে, ঠিক আছে।
হ্যাঁ,
মানে তাপমাত্রা আছে ছাপ্পান্ন আজকে, ছাপ্পান্ন
আহ, তাপমাত্রা তাপমাত্রা কমপক্ষে এখানে তাপমাত্রা উঠে গেছে আপনার ছাপ্পান্ন।
ছাপ্পান্ন ছাপ্পান্ন আছে, ছাপ্পান্ন আছে।
হ্যাঁ, বর্তমানে ছাপ্পান্ন আছে।
আর মনে করেন কুয়েতে ইয়া কি কি এই পাঁচ মাসে কি কি মানে পাইছেন, মানে কুয়েতে সমস্যা কি? বালুরে বালুরে নেই।
আছে মোটামুটি।
আর সুযোগ সুবিধা কেমন?
আমরা নতুন লোক আইছি।
যারা মনে করেন নতুন আসবে, আমার যারা ভিডিও দেখে সবাই নতুন, মানে বাংলাদেশে দেখে আর কি, তারা আসবে, তাদের উদ্দেশ্যে কিছু বলেন,
হ্যাঁ, যারা আসতেছে, যারা কোম্পানি ইয়া কোম্পানি বিষয়ে আইব, তারা এটাই বলবো যে তারা ভালো করে কোম্পানি যাচাই বাছাই কইরা তারপর আসুক, না হলে সমস্যা, অনেক সমস্যা।
না হলে সমস্যা হবে। আর যারা কাজ শিখে আসে তাদের সুযোগ সুবিধা কেমন, আর যারা না শিখে আসে তাদের?
যারা কাজ শিখে আছে তাদের মনে করেন কাজের অভাব নাই, এক কথায় বলতে তাদের কাজের অভাব নাই।
আর কোন বিষয়ে আসতে হবে কাজ শিখে আসলে?
এ আকুত আকুত বিষয়।
আকুত বিষয়। আপনি বলেন একটু, আপনি বলেন একটু, যান বলেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আপনার পরিচয়টা দিয়েন।
আমি আশরাফুল ইসলাম, আমার বাসা নরসিংদী জেলায়,
নরসিংদী জেলা, উপজেলা।
উপজেলা শিবপুর থানা।
কত বছর আগে আছেন কুয়েত?
আমি আসছি ওই পাঁচ ছয় মাস হইব আসছি।
পাঁচ ছয় মাস।
জি।
তো পাঁচ ছয় মাস আগে আসছেন, কি কোম্পানিতে আসছেন নাকি?
হ্যাঁ, কোম্পানি বিষয়ে আসছি।
কি কি কোম্পানি আর কি কাজে আসছেন?
আদনাক কোম্পানিতে আসছি, ওই আপনার যে ইয়া ক্লিনিং ইয়া ক্লিনিং বিষয় আর কি।
কোথায় ডিউটি, কোথায় অফিসে না মাদ্রাসা?
হ্যাঁ, ডিউটি অফিসে।
অফিস ক্লিনারে।
হ্যাঁ, মক্তব।
কেমন ডিউটি, কেমন ভাল লাগেনি?
ডিউটি তো ভালোই লাগে, তাও স্যালারি খুব কম।
যাক আলহামদুলিল্লাহ। আর আমাদের দূতাবাস থেকে তো করছে মানে চলতি মাসের থেকে আর কি নব্বই দিনের সর্বনিম্ন, এটা কেমন হলো?
হ্যাঁ হ্যাঁ, এখন নতুন যারা নতুন যারা আসবে ওই নব্বই দিনের করছে সর্বনিম্ন বেতন আর কি। এই নব্বই দিনের বেতন হইলে এখন ভালো হইব আর কি। আর আমাদের প্রিয়া ওই নতুন অবস্থায় পঁচাত্তর ইয়া দিনের বেতনে ওই খাওয়া খরচ দিয়ে আপনার তেমন পোষায় না আর কি, এত টাকা খরচ করে আসা।
আর এই যে আসলেন পাঁচ ছয় মাস, এই যে পাঁচ ছয় মাস যে আসলেন, মনে করলেন কুয়েতে কি বিষয় বা কি কাজে আসলে সবচেয়ে সুযোগ সুবিধা বেশি?
সবচেয়ে সুযোগ সুবিধা বেশি বলতে যে কোনো একটা কাজ শিখে আসলে তাইলে সুযোগ সুবিধা ইয়া বেশি পাইব আর কি।
আপনার এই যে পাঁচ ছয় মাসের অভিজ্ঞতা, মানে কোন কাজটা বেশি সবচেয়ে সুযোগ সুবিধা বেশি?
সবচেয়ে সুযোগ সুবিধা বেশি আছে আপনার ওই ড্রাইভিং বিষয় আছে, ড্রাইভিং শিখে আসতে পারে। তারপরে আপনার এসির কাজ টাজ জানা থাকলে ওই ইলেকট্রিশিয়ান ইলেকট্রিশিয়ান এইসব কাজে আসলে বেশি ভালো আর কি।
হুম হুম মানে এক কথা হাতের কাজ।
হ্যাঁ, হাতের কাজ জানা থাকলে ভালো।
আচ্ছা, ওই বাইরের থেকে বললাম আর কি, মানে মেডিকেল নিয়ে আর কি কিছু কথা, তো উনি বাংলাদেশের কথা মনে নাই, বাংলাদেশে কি কি লাগে, তো আপনি একটু বলতে পারবেন বাংলাদেশে মেডিকেলে কি কি মানে লাগে?
হ্যাঁ, এই বাংলা বাংলাদেশে মেডিকেল করতে আপনার ওই ভিসার ফটোকপি লাগে, পাসপোর্ট লাগে, ওই আর আপনার লাগে আপনার ওই ওইটা আমারও সঠিক মনে নাই এখন আর কি।
হুম আর মানে মনে করেন হঠাৎ পুলিশ ক্লিয়ারেন্স লাগে, আর এমনি হঠাৎ হঠাৎ মনে করেন বাংলাদেশে কিন্তু অনেকে মানে মানে সাক্ষাৎকার দেয় বা আনফিট দিয়ে দেয়, পরবর্তীতে মানে অনেকে কিন্তু অনেক সমস্যা হয়, কারণ এই যে কুয়েতে আসতে কিন্তু অনেক টাকা লাগে।
পুলিশ ক্লিয়ারেন্স লাগে আর কি। হ্যাঁ, ও
তো এখন মনে করেন মানুষ অনেক টাকা দেওয়ার পরে কিন্তু আসতে গেলে ওই যে কন্ট্যাক্ট করে আসতে হয়, তাদেরকে কিছু টাকা দিতে হয়, এটা কেমন মানে বাংলাদেশে আর এই কুয়েতে কেমন?
এটা হইছে বলতে গেলে আপনার বাংলাদেশের ব্যবস্থাপনা আর কি ভালো না। আপনার ওই টাকার জন্য আর কি মনে করেন যদি ফিট থাকে, ওই ফিট থাকার পরেও আনফিট দিয়ে দেয় আর কি।
হুম আনফিট দিয়ে দেয়।
হ্যাঁ,
আর এই দেশে তো করলেন কত মানে বেশি সময় লাগে না,
না এই দেশে বেশি সময় লাগে না। এই দেশে আপনার ওই এক্স রে করে, এক্স রে, ব্লাড টেস্ট, এইটুকুই জাস্ট।
বাস। আর এমনি যে মনে করেন মানুষের অনেকের মনে করেন অনেক সমস্যা থাকে, তো এইগুলা মনে করেন বা হালকা যেটা থাকে আর কি, সর্দির কাশ বা ঠান্ডা জ্বর,
হ্যাঁ, হাল হালকা সর্দি কাশিতে সমস্যা নাই, যদি বুকের মাঝে অনেক পুরাতন ঠান্ডা কফ জমায় থাকে তাইলে আপনার সমস্যা হইব।
মানে বা দুইবার একবার চান্স দিবে,
হ্যাঁ, ইয়া আপনার সর্ব কোম্পানি, সব কোম্পানি ক্লিনিং কোম্পানি আছে কুয়েতে, সব কোম্পানি আপনার তিনবার চান্স দেয়।
তিনবার চান্স দেয়, যাক আলহামদুলিল্লাহ, তাহলে তার মানে ভয়ের কিছু নাই নাকি?
ভয়ের কিছু নাই আপনার, ওই তেমন অতিরিক্ত সমস্যা না থাকলে সমস্যা নাই আর কি।
আর যারা নতুন আসতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
হ্যাঁ, তাদের উদ্দেশ্যে বলা আমার একটা ওই ভালো করে যেন ওই যেই কোম্পানিতে আসবো, যেই দালাল ধইরা আসবো বা ওই আত্মীয় স্বজনের মাঝে আসবো, তাদের সাথে ভালো কইরা যাই না শুনে আসাই বেটার।
তা আপনারা আইসা কোনো সমস্যা হয়েছে কিনা, বা কথা কাজে মিল পাইছেন কিনা ডিউটিতে?
না, আমি আসছি আসছি আসার পরে আপনার তিন মাস বইসা রইছি। তিন মাস বইসা থাকার পরে আমার ডিউটি দিছে।
আর আমি যে প্রত্যেক ভিডিওতে বলি, মনে করেন যারা আসে কুয়েতে তারা এক দুই মাসের হাত খরচ নিয়ে আসার জন্য বলি, তো কথাটা মানে কতটুকু যুক্তিসঙ্গত?
হ্যাঁ, এটা একশো পার্সেন্ট যুক্তিযুক্ত।
আর আরেকটা কথা বলি, মনে করেন যারা নতুন আসক বা পুরান আসক বা ছুটি থেকে যাই আসক, তাদেরকে বলি আমি একটা অ্যাকাউন্ট খুলে আসার জন্য, এটা কতটুকু পরামর্শ,
হ্যাঁ, এটা তো বাধ্যতামূলক, এটা বাধ্যতামূলক।
কিরকম একটু বলেন না।
এটা আপনার ওই দেখলেন বিদেশ আসলে তো আপনার ওই টাকা কামায়, টাকা কামাইলেও আপনার পরিবারের সব টাকা দিয়া দেয়, তারপরে শেষে দেখে নিজের জন্য কিছুই থাকে না। ওই ব্যাংক অ্যাকাউন্ট করলে সুবিধা, মনে করেন পরিবারের টাকা পরিবারে দিলে কিছু টাকা বাঁচলে এইটুকু আর কি নিজের লাগে যদি সঞ্চয় করে, এটা ভবিষ্যতের জন্য ভালো আর কি।
হুম, এটা কিন্তু আমি আমার প্রায় ভিডিওতে আমি বলি, অনেকে বলে কি প্রবাসে না যাইতে আপনি এই বুদ্ধি দেন, কারণ নিজে সেভিং করার জন্য। কারণ যখন আপনি পাঁচ বছর ছয় বছর থাকবেন, থাকার পরে দেশে যাবেন বা বিয়ে শাদী করবেন, তখন কি আপনি মা বাবার থেকে টাকা চাইতে পারবেন?
এটা না ভাই, না না, এই জন্যই আপনার ওই বিদেশে আসার আগে নিজের জন্য ব্যাংক ইয়া ব্যাংক অ্যাকাউন্ট করা বাধ্যতামূলক বলতে গেলে।
তখন তাদের কাছে টাকা থাকবে? আর মনে করেন এখন মানুষ এই যে গরমটা পড়তেছে, কেমন লাগতেছে আজকে?
ভাই কি বলবো, এত গরম, প্রায় তাপমাত্রা তো পঞ্চাশ ডিগ্রির উপরে থাকে, আর এখন তো পড়ছে পুরা গরম, অনেক গরম।
হ্যাঁ, লতুবা পড়তেছে, লতুবার সময় কিন্তু অনেক সমস্যা হয়। মানে কুয়েতের ভিতরে মনে করেন তিনটা সমস্যা হয়, বালুর জ্বর আর হইছে লতুবা,
হ্যাঁ, বালুর ঝড়টা বেশি হয়, তবে ওই বালুর ঝড় থেকে হ্যাঁ লতুবাটা বেশি খারাপ।
লতুবাটাই খারাপ। যাক, অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময় দেওয়ার জন্য। ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর কে কোথায় থেকে ভিডিওটি দেখেন কমেন্ট করবেন, আর কোন ধরনের ভিডিও চান আর কোনো হেল্প চান, আমার ডেসক্রিপশনে আমার লিঙ্ক দেওয়া থাকবে ফেসবুক পেজের, তো আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। ওকে, সবাই ভালো থাকবেন। আর এই লোকেশনটার নাম কি বলতে পারবেন?
লোকেশনটার নাম হয়েছে মা আবুল্লাহ।
মাবুল্লা সি সাইড।
হ্যাঁ, সি সাইড ব্লক নাম্বার মনে নাই আর।
আচ্ছা ঠিক আছে, আপনারা ফ্রেন্ড সার্কেল সবাই আসছেন না?
হ্যাঁ।
তো সবার কি অবস্থা? আপনি নতুন আসছেন না? তো আপনি কি একই কোম্পানিতে? তো কি অবস্থা আপনার? আপনার পরিচয়টা দিয়েন।
আসসালামু আলাইকুম, আমার নাম শফিকুল ইসলাম। আমার হোম ডিস্ট্রিক্ট জামালপুর। আমি কুয়েতে আইছি আজকে দীর্ঘ পাঁচ মাস ধরে আইছি আদনাত কোম্পানি।
সুযোগ সুবিধা কেমন, ভালো নি?
সুযোগ সুবিধা আপনার আমাদের বলছিল যে পঁচাত্তর টাকা বেতন, বেতন পঁচাত্তর টাকা, সেটা আমাদের উনসত্তর টাকা দেয়।
বেতন ফান্নি পঁচাত্তর।
তিন মাস পরে আমাদের কাজ কাম দিছে আর কি, কোনো রকম টাইনে মেনে খাওয়া খরচ দিয়ে দেশে পনেরো হাজার টাকা তো পাঠাইতে পারি। এই মনে করেন যে আমরা আল্লাহ কষ্টের ভিতরে আছি।
তো এই যে মনে করেন সাড়ে সাত লক্ষ টাকা খরচ করে আসছেন, ঠিক আছে, এটা কিন্তু কোম্পানির দোষ না, এটা দোষ আমাদের, ঠিক না?
জি না, জি এটা আমাদের, আমাদের
কোম্পানির কোনো দোষ নাই এখানে, কারণ আমরা আসি, আমরা এই জন্য কোম্পানিরা আমরা থেকে এত টাকা নেয়, কিন্তু আমাদের ভিসাগুলা মনে করেন দালালে আমরা টাকাগুলা খায়, দালালে খায়, কিন্তু কোম্পানিরও দোষ নাই, আমরাও দোষ নাই, মাঝখান দিয়ে লাভবান হয় দালাল।
জি জি এগুলা দালালের টাকাগুলো খায় ফেলে। জি জি
তো এই জন্য মানে দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলবেন যারা আসতে চায় কুয়েতে?
যারা আসতে চাইতেছে এখন তাদেরকে বলি যে যে কোনো কোম্পানিতে আপনারা আসেন, যাচাই বাছাই করে আসেন। আসার মতন মনে করেন যে যাদের আপনার কাজ জানা আছে, আপনার মনে করেন ড্রাইভিং ভিসা এবং কি আপনার কারেন্টের মানে ইয়ার কাজ এবং আপনার ওয়ার্কশপের কাজের যাদের কাজ জানা আছে, সবচেয়ে এই কাজে আগলা ওনাদের বেটার, মানে ভালো। যাদের কাজ জানা নাই, মানে আমাদের মতন বেকার যারা, তারা আইলেন ধরে মনে করেন যে দুই চার বছর, দুই চার পাঁচ ছয় বছর মনে করেন দেশে দেশের টাকাটা মানে যা আইছি আট লাখ টাকা খরচ করে যাইছি, এই টাকা তুলতেই যাবে।
হ্যাঁ এটা রাইট, এটা এটা সুন্দর কথা বলছেন। তো কিন্তু আমাদের এই ভিসার দামটাও বেশি হয়ে যায়, মনে করেন দুই তিন হাত দালাল হয়ে যায় ভিসাগুলা, এই কারণে আমাদের এই ভিসাগুলোর দাম বেশি হয়ে যায়।
জি জি
এখন যে একটা পদক্ষেপ নিছে মনে করেন বাংলাদেশ দূতাবাস, ইনশাল্লাহ এটা ভালোই হবে, খারাপ হবে না, কারণ ন্যায্য বেতন ধরে দিছে আর কি,
জি জুতা বাসাতে যে আপনার বলছে যে আপনার নব্বই টাকা বেতন বা করবে, এখন কতটুকু সঠিক তা জানি না, কিন্তু আমাদের কোম্পানি মনে করেন পঁচা উনসত্তর টাকা বেতন নিয়ে এসে মনে করেন আমাদের খুব হয়রানি করেছে, মানে কোনো সুযোগ সুবিধা নেই।
সর্বনিম্ন আর কি। না এটা করবে, এটা আস্তে ধীরে করবে, কিন্তু তাড়াহুড়া করবে না। যাক এখন কি করবেন, এখন কি করবেন, আল্লাহর কাছে দোয়া করেন, এছাড়া আর উপায় নাই। আর মনে করেন বিকালে কিন্তু পার্ট টাইম করা যায় না, অনেক চেক চলে কিন্তু প্রচুর।
বিকালে না, বিকালে কোনো পার্ট টাইম করা যায় না, খুব রিস্ক।
হ্যাঁ কিন্তু অনেকে মনে করে দালালে কয় বাংলাদেশে যারা নতুন তাদেরও একটু বলে দেন না, তাদেরকে একটু বলে দেন
জি যা বাংলাদেশে যে দালালেরা বলে যে ডিউটি করে এসে আপনারা পার্ট টাইম করবেন, ভাই এটা ভুল ধারণা। এখনকার যে আপনার আন্দোলন চলাইছে, এখন কোনো পার্ট টাইমের কোনো ব্যবস্থা নাই বা কোনো বাইরে কোনো কাজ কাম করা যাইতেছে না। আপনার ডিউটি যা আট ঘন্টায় আট ঘন্টায় ডিউটি করতে হয়।
যে দিন মাস শেষে পনেরো হাজার টাকা পাঠাইতে পারেন।
মাস শেষে আমরা খাওয়া খরচ পনেরো হাজার টাকা পাঠাইতে পারি।
তো এখন সাড়ে সাত লক্ষ টাকা খরচ করে পনেরো হাজার টাকা পাঠিয়ে লাভ কি? তো এই দেশের মানুষ যারা আসেন ভাই বুঝে শুনে আসবেন, এত পাগল হইয়েন নাই।
জি
ভিসা বন্ধ আছে বন্ধ থাক, বা খোলা চালু আছে চালু থাক, কিন্তু এত উতাল পাতাল ক্রেজি ভাবে ভিসা কিনবেন না। ভিসা ক্রয় করার সময় একটু বুঝে শুনে ক্রয় করবেন। ওকে, সবাই ভালো থাকবেন। আর এই যে ভিডিওটা বানাইলাম কেমন হইলো আপনার থেকে,
আসসালামু আলাইকুম। ভিডিওটা বানাইছেন, আমি মনে করি আমি যা বলতাছি ভাই, আমি একটা মানে দেশে গরিব মানুষ, আমি আট লাখ টাকা দিয়েছি, আইসে মনে করেন যে হনস্থ শিকার হয়ে গেছি। এখন দেশে পনেরো হাজার টাকা দিলে আমাদের সংসার চলে না। পোলাপান পোলাপান মাদ্রাসা দিছি, স্কুল খরচ, বউ পোলাপানের খরচ, মার খরচ দিলেন ধরে পনেরো হাজার টাকাতে কিছুই হয় না।
কিভাবে চলবো? যাক, অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময় দেওয়ার জন্য। ওকে, হ্যাঁ ভাই।